বাহলুল পাগলের নির্দেশে হারুন বাদশাহ তার সন্তান বাহলুল পাগলের খেজমতে নিয়োজিত হয়ে গেল। তিন দিনের সময় আর একজন পাগল পথের মধ্যে তাহাকে আটকালো। আটকায় জিজ্ঞাসা করলে, হ্যাঁ বাবু তুমি শোনো, তোমাকে দেখতে খুবই সুন্দর ও সুদর্শনীয়, তুমি তুমি কে, কোথায় যাচ্ছ, তোমার মাথায় বা কি? আহ ফারুককে বলল, এটা আমার দাদা পীরের খাবার, আমি দাদা পীরের জন্য খাবার নিয়ে যাচ্ছি। বললো, আশ্চর্য, খাবার থাকবে একটা পাত্রের মধ্যে, কিন্তু তোমার মাথার মধ্যে একটা পোটলা, পোটলার মধ্যে খাবার, তাছাড়া তুমি কি খাবার বহনকারীর মতো তোমাকে তো মনে হচ্ছে না, তোমাকে মনে হচ্ছে একটা রাজপুত্রের মতো, তুমি কেন খাবারটা বহন করতেছো? তো বললো যে দেখেন, আমার আব্বাও তো রাজা, হারুন বাদশার সন্তান আমি, আমার নাম ফারুক। তো আমার আব্বার নির্দেশে আমি আমার দাদা পীরের কাছে খাবারটা নিয়ে যাই। গত দুই দিন নিয়ে গেছি, তৃতীয় দিন শুরু করেছি নিতে। তো এই জন্যে তার দিকে আমি রওনা করেছি খাবার নিয়ে। তো বললো যে বেশ ভালো কথা, খাবার নিয়ে রওনা করছো, খাবার তো ভালো পাত্র করে নিয়ে যাবে তো, কিন্তু তোমার মাথার মধ্যে যে পোটলাটা আছে, পোটলাটা তো খাবার মনে হচ্ছে না, কেন এই অরূপ দাঁড়িত হলো? বললো দেখে আমার আব্বাকে নাকি বলছেন যে কি পবিত্র পাত্র করে খাবার দেওয়ার জন্যে। তো আমার আব্বা নির্দেশে একটা কলা পাতার মধ্যে শুকনো খাবার, শুকনো তরকারি একত্রিত করে পোটলা বেঁধে আমার মাথায় করে উঠাই দেয়, আমি নিয়ে আমার দাদা পীর কাছে খাওয়াই, তাতে তিনি সন্তুষ্ট থাকেন। তো বেশ ভালো, বেশ ভালো, বেশ ভালো, কিন্তু এটা তো অত্যন্ত পবিত্রতা কথা, কিন্তু লোকটাকে, এই পবিত্র লোকটাকে তুমি যাকে দাদা পীর ডাকছো বা স্বীকার করছো, সে কে, তার নাম কি? বললো, তিনার নাম তো আমি শুনেছি বাহালুল পাগল। ও চিনেছি, বাহালুল পাগলকে আমি চিনেছি, সেই বাহালুল পাগল যে বাহালুল পাগলকে বাহালুল পাগল আগুনের সংকটে পড়েছিল, আমি আগুন দেওয়ার পরে আমাকে তাড়িয়ে দিল, আমাকে স্বীকার করলো না, আমার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করলো না, সে তো আসলে একটা খামখেয়ালি আল্লাহর বুজুর্গ, সে একজন খামখেয়ালি আল্লাহর বুজুর্গ, তুমি তাকে কেন খাবার নিয়ে যাচ্ছ, তোমার খাবারটা আমাকে দাও তো দেখি। না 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 না, অসম্ভব, অসম্ভব, এই খাবার আপনাকে দেওয়া যাবে না, আমার পিতার নির্দেশে বাহালুল পাগলের আদেশে এই খাবারটা তিনার কাছে নিয়ে যাচ্ছি, কোনোভাবেই খাবার দেওয়া যাবে না। বললো, তুমি টেনশন করো না, কোনো চিন্তা করো না, খাবারটা আমাকে দাও, তোমার কোনো সমস্যা নেই, আমি আছি তো, আমি আল্লাহর কাছে পরিহার করবো, যদি তোমার কোনো সমস্যা হয় পরিহার করে সেটা নামিয়ে দেবো, সমস্যা দূর করে দেবো, তুমি আমাকে খাবার দাও। বললো, দেখেন আপনাকে আমি বারবার একটা কথা বলছি, আর এই খাবারটা আমি কোনোভাবে দিতে পারবো না, এটা দুই দিকে নিষেধ আছে, একদিকে হলো আমার দাদা পীরের নিষেধ, আরেকদিকে হলো আমার পিতার নিষেধ, অতএব এই খাবারটা যেখানের খাবার সেখানে যাবে, প্রয়োজনে আমি আপনাকে একটা হোটেল বরাদ্দ করে দিতে পারি, আপনি যত খাইতে পারেন, আমি প্রতিদিন যাইতে না পারলেও সপ্তাহে সপ্তাহে হোটেলের বিলটা আমি আপনার খাবারের বিলটা আমি সম্পূর্ণ করে ফেলবো ইনশাল্লাহ। তো বললো ঠিক আছে তাই করো, আমাকে একটা হোটেলের ব্যবস্থা করে দাও। তারপরে হোটেলে নিয়ে গেল, হোটেল আলাকে বললো, হোটেল, এই হোটেলের মালিকের দোকানদার সাহেব, আপনি এর কাছে একজন মিসকিন আমি দিয়ে যাচ্ছি, ওনাকে আপনারা ঠিক মতো খাওয়াবেন, প্রতিদিন যে বিল হবে সে বিলটুকু আপনি আমাকে জানাবেন, আমি আপনাকে বিলটা পরিশোধ করে দেব। আমি ব্যতীত অন্য কেউ আপনার এই বিল পরিশোধ করবে না। আমি রীতিমতো যদিও আসতে না পারি, সপ্তাহে দুই দিন তিন দিন পরে একদিন এসে খোঁজ খবর নেব এবং এই পাগলটাকে ঠিকভাবে আপনি খাবার দেবেন। সে কোথায় থাকে, কোত্থেকে আসে সেটা আপনার দেখার বিষয় না, আপনি খাবার দিয়ে যাবেন, তাকে যখনই আসে খাবার দেবেন, আপনি হিসাব রাখবেন। হোটেল বরাদ্দ করে দিল। হোটেল বরাদ্দ করে দিয়ে সে রওনা করলো। এখন ওই যে বাহলুল পাগলের কাছে অবস্থান করার পরে বাহলুল পাগল প্রশ্ন করলো, তুমি তো প্রতিদিন নির্দিষ্ট টাইমের মধ্যে পৌঁছে যাও, তুমি ডান বাম করার ছেলে না, কিন্তু কেন আজকে এরকম দেরি হলো? বললো, দাদা আপনাকে আমি কিভাবে বুঝাবো জানেন, আমি যখন বাড়ির থেকে বের হলাম তখন একটা পাগল আমার সামনে দাঁড়ালো, আমাকে অনেক কথা জিজ্ঞাসা করলো, অবশেষে সে ভাতের উপরে আকর্ষণ করলো, কি এই পবিত্র ভাতটা তুমি আমাকে দাও, এটা সাধারণ খাবার না, এটা অসাধারণ খাবার, এই খাবারটা তুমি আমাকে দাও। আমি বললাম কোনোভাবে এই খাবারটা দেওয়া যাবে না, পরবর্তীতে আমি বাঁচতে পারি না। তিনাকে আমি একটা হোটেল নির্ধারণ করে দিছি, এই হোটেলের মধ্যে যতটুকু ওনার খাবার প্রয়োজন, এক বেলা খাক, পাঁচ বেলা খাক, তিন বেলা খাক, যত খাবে খাক, সমস্ত খাবারের টাকা আমি তিনাকে পরিশোধ করে দেবো। অবশ্যই তাতে হোটেলওয়ালার কোনো সমস্যা হবে না, পাগলেরও কোনো সমস্যা হবে না। তো বললো যে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই পাগল আমার খাবার আটকায় দিল, এটা তো একটা ভাবনার বিষয়। আচ্ছা ঠিক আছে শুনো, ভবিষ্যতের জন্য বলছি, যদি এরকম কোনো পাগল তোমাকে আটকায়, তুমি জান থাকতে খাবার ছাড়বা না, তোমার জীবন থাকতে তুমি খাবারটা ছাড়বা না, ঠিক আছে? আর তোমাকে আমি আশীর্বাদ করে দিলাম, নিশ্চয় আল্লাহ সহায় তোমার উপরে থাকবে। এই কথা বলে চলে আসলো। এবার চলে আসার পরে তৃতীয় দিনের পরে চতুর্থ দিন খাওয়াইলো, পঞ্চম দিনের মধ্যে পঞ্চম দিনের মধ্যে আবার ওই তার চেয়ে দূরে, মনে করেন ওই বাহালুল পাগলের পাশাপাশি বা একটু দূরত্ব স্থানের মধ্যে আরেকটা পাগল তাহাকে আটকাইয়া ফেলাইলো। আটকায় বললো, হে বালক শোনো, তুমি কই যাচ্ছ একা একা করে? তোমার মতো একটা সুন্দর সুদর্শিত সন্তান একা যাচ্ছ কোথায়? তোমার মাথায় কি? তোমাকে তো মনে হচ্ছে না গোলামের মতো, কামলার মতো, কিন্তু তুমি একা কেন, তুমি কই যাচ্ছ? তুমি ঠিক করে আমার কাছে একটু বলবে কি? বললো, দেখেন আমি তো আমার দাদা পীরের কাছে খাবার নিয়ে যাচ্ছি, আমার আব্বার নির্দেশে, আমার পিতার নির্দেশে। বলে কি বলো এইসব কথা, তুমি কি খাবার নিয়ে যাওয়ার উপযুক্ত বয়সই তো তোমার হয় নাই, তোমার তো তোমার সাথে তো একজন লোক থাকার দরকার, তো তুমি একা একা কিভাবে যাচ্ছ? কোনো সমস্যা নাই, আমার দাদা পীরের আশীর্বাদ আছে আমার উপরে, আল্লাহ সাহায্য করবেন, কোনো ভয় নেই। তোমার দাদা পীরটা কে তুমি আমাকে সেটা বলতে পারো? তো আমার দাদা পীরের নাম হলে বাহালুল পাগল। ও বুঝতে পারছি, সেই পাগলটা যে কলকির আগুনের সংকটটা পড়ছিল, আমি সূর্য থেকে সাহায্য নিয়ে আগুন ধরাই দিয়েছিলাম, সে বাহালুল পাগল, এ খাবারটা আমাকে দাও, এ খাবার আমি নিতে দেবো না। না কোনোভাবে এ খাবার আমি আপনাকে দেবো না আমার জীবন থাকতে। বলো দেখো তুমি খাবারটা আমি আমাকে দাও, আমি তোমাকে ভালো ভালো বলছি, তোমার খাবারটা আমাকে দিয়ে দাও, নাহলে তোমার সমস্যা হবে। তো সমস্যা যতই হোক আমি আপনাকে খাবার দেবো না। বললো ঠিক আছে, তুমি যদি আমাকে খাবার না দাও, এটা তোমার দাদা পীরের বলবে, এটা তোমার দাদা পীরের জীবনের শেষ খাবার এবং তোমার জীবনের শেষ দিন।